ভারতকে ট্রানজিট বানিয়ে পৃথিবীর বিভিন্ন দেশে ইলিশ পাচারের খবর প্রকাশ হওয়ার পর বন্ধ হয়ে গেছে বাংলাদেশ থেকে ইলিশ রপ্তানি। সোমবার এ সংক্রান্ত একটি জাতীয় দৈনিকে বিস্তারিত সংবাদ প্রকাশিত হয়। এরপর আর এক কেজি ইলিশও কলকাতায় পাঠাননি দেশের রপ্তানিকাররা। এর আগের তিন দিনে বেনাপোল আর আখাউড়া থেকে ভারতে গেছে প্রায় সত্তর হাজার কেজি ইলিশ। বেনাপোল ফিশ কোয়ারেন্টাইন বিভাগের কর্মকর্তা আকসাদুল ইসলাম জানান, রোববার থেকে মঙ্গলবার পর্যন্ত বৈধভাবে এক কেজি ইলিশও সীমান্ত পার হয়নি। বেনাপোল স্থলবন্দরের এক কর্মকর্তা বলেন, রপ্তানির জন্য রোববার স্থলবন্দরে আসে ইলিশ বোঝাই দুটি ট্রাক। রহস্যজনক কারণে পরে সিদ্ধান্ত বদলে ফিরে যায় তারা। বেশি দামে কিনে কম দামে রপ্তানি, তাই পাঠানো বন্ধ বলে দাবি করা হলেও খোঁজ নিয়ে মিলেছে চাঞ্চল্যকর তথ্য। ভারত হয়ে তৃতীয় দেশে ইলিশ পাচারের খবর জানাজানি হওয়ার কারণেই বন্ধ হয়ে গেছে আমদানি রপ্তানি। বাংলাদেশের রপ্তানিকারকদের কলকাতায় মাছের আড়ত আর ফ্ল্যাট থাকার খবরেও শুরু হয়েছে তোলপাড়। দুই দেশের একাধিক ব্যবসায়ী নিশ্চিত করেছেন বিষয়টি। জানা যায়, বাংলাদেশ থেকে বেশি দামে কিনে কম দামে ভারতে রপ্তানি করা হয়, সেখান থেকে গোপনে তৃতীয় দেশে পাচার করে কয়েক গুণ লাভ করে সিন্ডিকেট। ভারতে রপ্তানি হওয়া ইলিশ কলকাতা সহ দেশটির বাজারে বিক্রি হয় সামান্যই। কলকাতার একাধিক মাছ ব্যবসায়ী জানান, বহু বছর ধরেই চলছে এভাবে বাংলাদেশি ইলিশ পাচার। বছর জুড়ে চোরাই পথে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে আসে ইলিশ। সেই ইলিশ হিমায়িত করে পুনরায় বিভিন্ন দেশে রপ্তানি করা হয় ভারত থেকে। কলকাতার কয়েকজন সংবাদকর্মী বলেন, বাংলাদেশ থেকে কেজি উনিশশো থেকে দুই হাজার টাকার মধ্যে কিনে ভারতে পাঠাতে মোট ব্যয় দাঁড়ায় একুশশো থেকে বাইশশো টাকা। ডলারে যার মূল্যমান বিশ থেকে একুশ ডলার। খালি চোখে দেখা লোকসান পাঁচশো থেকে ছশো টাকা। তবে পশ্চিমবঙ্গ থেকে সেই ইলিশ বিভিন্ন দেশে পুনঃরপ্তানি হয় কেজি প্রতি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডলারে, অর্থাৎ প্রতি কেজিতে লাভ দাঁড়ায় বিশ থেকে চব্বিশ ডলার বা দুই হাজার আটশো টাকা পর্যন্ত। পুরো প্রক্রিয়ায় সহায়তা করে পশ্চিমবঙ্গের কিছু অসাধু ব্যবসায়ী। বর্তমানে দেশের বাজার থেকে ইলিশ সংগ্রহ বন্ধ করে দিয়েছে রপ্তানির অনুমতি পাওয়া প্রায় সব প্রতিষ্ঠান। একসুরে সবাই বলতে শুরু করেছেন, বাজার দরের তুলনায় রপ্তানি মূল্য কম হওয়ায় ইলিশ কিনছেন না তারা। অথচ রপ্তানি শুরু হওয়ার পর মাত্র তিন দিনে প্রায় সাত হাজার কেজি ইলিশ গেছে ভারতে। Barishal chamber of commerce and ইন্ডাস্ট্রিজের সভাপতি এবায়েদুল হক বলেন, বেশ বড় একটা সিন্ডিকেট বহু বছর ধরে এই অপকর্ম করছে। এবার সব ফাঁস হওয়ায় রপ্তানি বন্ধ করে ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে। এ বিষয়ে জানতে চাইলে পশ্চিমবঙ্গ ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সৈয়দ আনোয়ার মাকসুদ বলেন, ভারত হয়ে তৃতীয় দেশে ইলিশ পাঠানোর অভিযোগ সত্য নয়। বাংলাদেশে ইলিশের দাম অনেক বেশি, এই দামে আমদানি করে পোষায় না, সেজন্য আমরা বাংলাদেশ থেকে ইলিশ পাঠাতে নিষেধ করেছি। প্রথম দুদিনে তো সাত হাজার কেজি এসেছে, তখন যদি দামে পোষায় তো এখন কেন পোষাচ্ছে না? প্রশ্ন করলে সঠিক কোনো উত্তর দিতে পারেননি ভারতীয় এই ব্যবসায়ী।